Hey everyone, good morning. আবার একটা নতুন দিন, নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তোমাদের সবাইকে আবারও welcome. সাড়ে এগারোটা বেজে গেছে, আর আজকে ছেলে স্কুল নেই, ও বাইরে খেলছে। আর আমার ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আমি ভাত খাচ্ছি না, কারণ আমি বাড়ি যাইনি, ওর জন্য আমি এখন খাচ্ছি মুসলি। তো এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, তো এটাই করব এখন। এখন আমি আর বাবান খেলছি, কারণ আজকে তো ছুটি, ওকে তো একটু সময় দিতেই হবে। উল্টো পাল্টা বলিস না, দাঁড়া একটু ভালোভাবে ভিডিও কর। তো আমি আর ও খেলছি, কাজ বাজ হয়ে গেছে সব। ও বাইরে অনেকক্ষণ খেলেছে, এবার বলছে মা তুমি একটু আমার সাথে খেলো, একটু আমার সাথে। এই যে চলো খেলবে। দেখো পেনটা পড়েছে একা। কালকে আমার ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছিলো, আজকে আমি ঠিক আছি একদম, মাথা যন্ত্রণা কমে গেছে। তুই পড়, তুই পড় পেছন থেকে, তারপর মজা দেখাবো। তো এই যে বাদরটার সাথে একটু খেলে নিই এখন। ঘরে বাবান আমার ভিডিও দেখছে, যাই হোক ওর সাথে খেললে তো হবে না, আমার তো অনেক কাজ আছে। তো রোদ উঠেছে, বহুদিন পর ফাইনালি দেখা পেয়েছি। তো অনেক জামা কাপড় ধোয়ার, ওয়াশ করার বাকি ছিল, এখন সেগুলোই দেবো। এই যে সেগুলো ওয়াশ করে নিই। ও বাবানকে এর মধ্যে আমি খাইয়েও দিয়েছি, সেটা রেকর্ড করিনি। বাবা খাওয়ানো একটা যুদ্ধ, ওই যুদ্ধ রেকর্ড করা আমার পক্ষে ইম্পসিবল। ও যে দিয়ে দিয়েছি, সব হয়নি, দেখছি আরও কী কী আছে, তো এগুলো এখন ওয়াশ করে নিই। তো বাবানকে খাওয়ানো হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কাচা মানে ওয়াশ হচ্ছে ওয়াশিং মেশিনে। আর এখন আমরা খেতে বসে গেছি। আর আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদের তো দেখানোই হয়নি। তো ভাত তো আছেই, সাথে আছে হচ্ছে মাছ, হচ্ছে শুক্তো, আর এটা হচ্ছে ছানার ডালনা, আর এখানে আমার দই আছে। তো এ না মানে যথেষ্ট আমার খাবারের জন্য। এখানে মাছ বাদে প্রায় দুটো সবজি আমার ভালো লাগে খেতে, শুক্তোও ভালো লাগে, ছানার ডালনাও খেতে ভালো লাগে। সরি, ছানার ডালনা সবজির মধ্যে পড়ে না। সাথে টিভি দেখি, লাঞ্চ করি আর টিভি দেখি। ও এখানে কিছু একটা মুভি ছাড়ছে, আমি জানি না এখন অবধি কি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে দুপুরে, প্রায় অনেকক্ষণ হয়ে গেল। তো এখন ভাবছি যে এটাকে খাবো, এটা এনেছে আজকে বাজার থেকে। এই ড্রাগন ফল আমি ছাড়া আর কেউ খায় না, না আমার ছেলে খায় না আমার হাজব্যান্ড খায়, তো আমি কেটে খাই। এটা কেটে নি কিভাবে, তো এই যে কেটে নিয়েছি, খেয়ে দেখি এটা কিরকম।
ভালো। এবার বাবানকে আমি এটা দেবো খাওয়ার জন্য, দেখো রিয়াকশনটা কি।
কিটা?
ড্রাগন ফল খাবে? খেয়ে দেখো, খেয়ে কেউ দেখো।
না না, মিষ্টি খেলাম তাই মাত্র।
তো কি হয়েছে, এটা খেয়ে দেখো, এটা ভালো, খেয়ে তো দেখো।
না, সিজনের ফল খেতে নেই।
এটা সব সিজনে পাওয়া যায়, খাও। এ নাও, একটা কামড় দাও, এ নাও। ও খাবে না, আমি খাই। এটা খাওয়ানো ঠিক আছে, কলা খেতে হবে কিন্তু। হুম, কখন থেকে বলছি শো শো শো, শোয়ার নাম নেই, যে ট্যাব দেখে যাচ্ছে এখনো।
হ্যাঁ,
চলো ঘুমিয়ে পড়ো, বাই বাই।
দিক্কা বাক্কা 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 টিক্কা পেয়া।
এখনের মতো বাই বাই, আবার বিকেলে দেখা হবে। তো আমি আবার রেডি হয়ে গেছি। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তখন আর ভ্লগ করা হয়নি। এখন একবারে ভাবলাম রেডি হয়েছি যখন বেরোচ্ছে একটু ভ্লগ করেই নি। তো এই যে বাবানও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এবার তো বেরিয়ে পড়েছি, আর এখন কোথায়, প্রথমে তো বাড়িই যাবো। আর তো প্রথমে বাড়িই যাবো, তারপর দেখি কোথায় যাই। তো বেরিয়ে গেছি এখন, ছেলেকে রাখলাম মার কাছে, রেখে একটু যাবো রুটি আনতে, আর দেখি আমি যদি কিছু খাই টুকটাক, ওর জন্য একটু বেরোই। এসছি এখানে চিকেন পেস্ট্রিটা নে, সরি চিকেন পিৎজাটা নেবো, আর এটা নিচ্ছি, আর হচ্ছে এই অরেঞ্জ নিয়েছি। আর এই যে এবার নিয়ে যাই বাড়িতে, হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। আমরা গোলবাজারের ভেতরে ঢুকেছি, মিষ্টি নেবো তাই। এই যে মিষ্টির দোকানে, এই যে আমি নেবো হচ্ছে বোঁদে। এই যে হয়ে গেছে নেওয়া, এখন বিল করছে, তো এবার বেরোবো। আমি ভ্লগ করছি, সবাই আমার দিকেই তাকিয়ে আছে, বাজাচ্ছি তো সবাই। সব নেওয়া তো হয়ে গেছে। তারপর লাস্টে আমাকে বলছে যে, মানে আমার হাজব্যান্ড আমাকে বলছে পান খাবে, পান খাবো। আমি বলছি পান খাবো, এটাই নেশা হয়ে যায়, মানে আমাকে নিয়ে তুমি বেরোবে না, রাস্তায় বলবে বেরোলেও মুখ খুলবে না একদম, কারণ একবার নেশা হয়ে গেলে পানের দাগ যদি দাঁতে পড়ে যায় আমাকে নিয়ে তার বেরোবে না। চলে এসেছি বাড়িতে। এই যে এই যে রুটিও নিয়েছিলাম মাঝখানে, সেটা ভিডিও করতে ভুলে গেছি। সব জায়গায় ভিডিও করতে না কেমন একটা লাগে, মানে এক মিনিট, কেমন একটা লজ্জা লজ্জা লাগে ওর জন্য। আর গিয়ে দেখি বাবান কোনটা খায়। বাবান চলে এসেছি, এই যে
কি কি এনেছো আমার জন্য?
দেখো দেখো, দাঁড়াও আমি নিয়ে আসছি, তুমি বসো, ঠিক আছে? এই যে নিয়ে নিয়েছি, ও দেখে খুব খুশি হয়, বিশেষ করে এই পিৎজাটা দেখেও বেশি খুশি হয়, কারণ এটা ভালো খায়। হ্যাঁ এই যে তুমি কোনটা দেখে বেশি এক্সাইটেড খাওয়ার জন্য? হ্যাঁ আমি জানি রে, এইমাত্র বলছিলাম। তুমি খুশি হয়েছো?
হুম
নাও খাও খাও।
হুম
কিরকম ইয়ামি ইয়ামি? আমাকে একটু দেবে না?
তুমি তোকে খাবো
না, আমি চিনিটাও খাবো।
না না না।
একটু দাও আমাকে। দা দেখেছো, আমিও তো খাবো একটু। তুমি পুরোটা খেও না, দাও একটু, মাকেও দিতে হয় জানো তো। একটু দাঁড়াও।
দাদা
তো আমাকে তো আর পিৎজা দিল না, আমি এটাই খাই। পিৎজা চেয়েছে, আমাকে দিচ্ছে, দেখো এইটুকু এই দিয়েছে আমাকে, মানে ও দেয়নি, আমি নিয়েছি, ওকে পুরোটা এতটা দেবো না।
কোথায় চিকেন বেশি?
হুম, চিকেন বেশি ওটাতে, এটা তো কম ছিল।
সব চিকেন আমি খেয়ে নেবো, তারপরে তোমাকে সব হাড়গুলো দেবো।
খাও খাও, নয়তো আমি ওটাও খেয়ে নেবো।
খেয়ে নেবে কিন্তু শোনা।
ও খাওয়া নিয়ে আমার সামনে একদম সেফ না।
সমস্ত দেখবি পোকামাকড়।
হুম, এইটা আমার খুব একটা ভালো লাগছে না। কি যেন নাম ছিল, অরেঞ্জ পেস্ট্রি না কি জানো। মা এটা তুমি খেয়ে নাও, মাকে দিয়ে দিই, এটা আমি আর খাবো না। আমার খাওয়া হয়ে গেছে কখনো, টুক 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 করেই সব শেষ হলো খাওয়া। চলো হাত দিয়ে দিই, বেরিয়ে গেছি।
বাবার না, বাবার নাম কি দিয়েছে বলো তো?
বাবা বক বক বক।
ভিতু প্রধান।
আসছি। হুম, অনেক দেরি হয়ে গেল আজকে বেরোতে বেরোতে, বাড়ি গিয়ে আবার আরেক কাজ। তো এখন যাচ্ছি ওই বাড়িতে, চলে এসেছি বাড়িতে। তো চলে এসেছি বাড়িতে।
ছবি দেখছো?
হ্যাঁ ছবি দেখছি, এই যে তোমার ছবি।
না না, এই আমার ছবি খাবারটা দিও না। কি?
এবার ফ্রেশ হয়নি আর এসেই শুরু করতে বাড়ি চলে এসেছি, এই যে খেতে বসে গেছি এখন। এসেছি অনেকক্ষণ আগে, এসে সবার সাথে একটু কথা টথা বলে এখন খেতে বসে গেছি। যেহেতু অত কিছু খেয়েছি আমার সেরকম খিদে নেই, দুপুরে যে শুক্তোটা ছিল সেটা দিয়ে এখন একটুখানি জাস্ট ভাত খেয়ে নেবো। ভাত খাবো আর সাথে আমরা দেখছিলাম ক্রিমিনাল জাস্টিস, ওই যে আমরা এখন এটা দেখছি, এটা দেখে ডিনারটা সেরে নিই। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখো ঘামিয়ে পুরো জল হয়ে গেছে। এখন কয়েকটা রিলস ভিডিও শ্যুট করবো, ওর জন্য আমি রেডি হয়ে নিয়েছি। হয় গরমে আর ইচ্ছা করছে না, আর সানডে আর স্যাটারডে সানডে ছাড়া আমার সময় হয় না, কারণ পরের দিন ছেলে স্কুল থাকে। তো আজকে স্যাটারডে করছি, কারণ কালকে স্কুল নেই, চাপ নেই। তো চলো কয়েকটা ভিডিও শ্যুট করে নিই। তো আমার রিল ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এবার আমি মেকআপটা রিমুভ করব। মানে আমি সব সেট আপ করতে করতেই আমার হাফ টাইম চলে গেছে, তারপর তো আবার মাঝে মাঝে ভিডিও করি, মাঝে মাঝে এনাকে গিয়ে দেখতে হয়। তো এখন যাই মেকআপটা একটু রিমুভ করে আসি। ঠিক আছে, একটু পরে ভিডিওটা শেষ করছি, এখন করছি না, আগে মেকআপটা রিমুভ করে আসি। তো বাবান ঘুমিয়ে গেছে প্রায় অনেকক্ষণ আগে, তো আমি একটুখানি ভিডিও দেখছিলাম আর কি, স্ক্রল করছিলাম। তো আমারও হয়ে গেছে, কারণ আর দিচ্ছে না শরীর, এবার ঘুম পেয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। Thank you for watching, bye bye and good night.